বিয়ে। আজকে আমরা যাব বন্ধুর বোনের বিয়ে বাড়িতে, একদম জবরদস্ত লেভেলের মজা হতে চলেছে। কেমন কি এনজয় করলাম, মজা করলাম, সব কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমি, সোনালি, দাদা, বৌদি, মিরু আর আশিস ভাই, আশিস ভাইয়ের ওয়াইফ, সবাই যাচ্ছি আমরা একসাথে বিয়ে বাড়িতে। ও হো হো, আলাদা লেভেলের মজা হতে চলেছে, এনজয় হবে, ফুল এনজয় হবে। পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে। দাদা দেখো পুরনো সেই ব্লেজার পরে একদম রেডি, আমিও একদম পুরনো ব্লেজার পরে রেডি। ব্লেজার তো নতুন কিনতে গেলে একটু বেশিই টাকা পড়ে, তো সেই জন্য পুরনো ব্লেজারেই কাফি। আর ব্লেজার মানেই তো বিয়ে বাড়ি টাড়ি এগুলোতেই কোনো কিছু রিসেপশনেই তো পড়তে হয়। সে যাই হোক, একদম মস্ত রেডি হয়ে গেছে। আর এদিকে মিরু দেখো একদম কিউটি কিউটি রেডি, আর আশিস ভাই একদম বাইক নিয়ে রেডি, এদিকে দাদাও কিন্তু বাইক নিয়ে রেডি, আর এদিকে ভকাল তো একদম রেডি। ওহো হো, জবরদস্ত লাগছে সোনালিকে। মিরুকে তো আমি বলেছি একদম কিউটি কিউটি লাগছে। তো তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, এনজয় করা যাক। আমরা চলে এসেছি ফাইনালি বিয়ে বাড়ির মেন গেটের সামনে। চলো বিয়ে বাড়ি হলে যাওয়া যাক। আর চলে এসেছে বন্ধু, এই বন্ধুরই বোনের বিয়ে, মজাই মজা, পাপু গৌড়ি, তো এর বোনের বিয়ে, মজাই মজা। তো চলো খুবই এনজয় হতে চলেছে। আর ডেকোরেশন কিন্তু নেক্সট লেভেল করেছে। তো তারপর আমরা বন্ধুর বোনের কাছে চলে গেলাম, I mean যার বিয়ে হবে, সৌমিলি। নামটা কিন্তু খুব কিউট নাম আর দেখতেও খুব কিউট। তো বোনটির বিয়ে হবে, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। আমরা কিন্তু ফটো তুলে নিলাম এখানে গিফট টিফট দিয়ে একদম। তারপরে আমরা যাবো স্টলের দিকে, কারণ গিফট নিয়ে ঘুরতে ঘুরতে স্টলে খাবার খেতে খেতে একটু প্রবলেমই হবে, তো সেই জন্য আগে গিফট টিফট দিয়ে তারপরে একদম মস্ত এনজয় হবে। আর এদিকে দেখো আশিস ভাই, আশিস ভাইয়ের ওয়াইফ, এরাও গিফট দিয়ে দিল। তো আমাদের ফাইনালি গিফট টিফট দেওয়া কমপ্লিট। আর এখনো বর কিন্তু এসে পৌঁছায়নি। আর আমরা গেছিলাম আটটার দিকে, বর আসতে একটু লেট করছে। তো বিয়ে যেহেতু দশটার পর, তো সেই জন্য বর একটু লেটেই আসছে। তো যাই হোক, খুবই সুন্দর। আর এদিকে দেখো হ্যাঁ কিউট কিউট সব সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা, একদম মজাই মজা। সাবস্ক্রাইবারটা বলা ভুল হবে, এরা ভালোবাসারই মানুষ। আর আর এদিকে মিরুরও সব কিউট কিউট সাবস্ক্রাইবার সব ফটো তুলছে। আবার সাবস্ক্রাইবার বলে দিচ্ছি, ভালোবাসার মানুষ, এরা সবাই ভালোবাসার মানুষ। আর তোমরাও তো ভালোবাসার মানুষ, তোমরা না হলে আমরা জিরো, তোমরা হলে আমরা হিরো, এটা আমি কিন্তু সবসময় বলি। তো তারপর আমরা চলে এলাম এখানে স্টলের দিকে। এসে কিন্তু জবরদস্ত দাদা কিন্তু এখানে পকোড়া সাঁটাচ্ছে। পকোড়া, ফুচকা, আইসক্রিম, কফি, পান, মোমো, হুক্কা, এইসবের স্টল ছিল। জবরদস্ত লেভেলের খাওয়া খাওয়ি স্টল, একদম মজাই মজা। মিরু বলছে যে আমি আইসক্রিমই খাবো, এই ঠান্ডায় একদম কি লেভেলের ঠান্ডা, তার উপরে আইসক্রিম পোষাচ্ছে। আর এদিকে আশিস ভাই, দাদা সবাই বলছে আইসক্রিম নিয়ে একদম পোষায়। আর এদিকে দেখো সঙ্গীতা কিভাবে আইসক্রিম দেনা দেন সাঁটাচ্ছে। আশিস ভাই একটা আইসক্রিম শেষ করে ফেললো, তারপরে আবার গেল সঙ্গীতার কাছে আইসক্রিম খেতে। ও বউয়ের হাতে আইসক্রিম খাবেই খাবে। আর এদিকে দেখো এরা মোমো স্টল থেকে আর পা নাড়াচ্ছেই না, মানে মোমো দেখলেই এরা যেন পাগল, মোমো লাভার, মানে কি বলবো। তারপর আমি একটু চলে আসছি, এসে একটু মোমোটা সাঁটাচ্ছি, কারণ অনেকক্ষণ ওইদিকে সব আইসক্রিম টাইসক্রিম খেয়ে গিয়ে আর ভাল লাগে না। এইবার একটু আসছি একটু মোমো সাঁটাবো। আর মোমোটা একটু ঝাল হয়েছিল, বাট জবরদস্ত লেভেলের। আর আমার কিন্তু পেটটা একটু আজকে খারাপই ছিল, তাও বিয়ে বাড়িতে এসে একদম সাঁটাচ্ছি, সেই লেভেলের সাঁটাসাঁটি চলছে। দাদা বলে তোরা সব খেয়ে নিচ্ছিস, একটু দে এদিকে একটু সাঁটা। তো এদিকে তো আমরা স্টলে একদম মস্ত খাচ্ছি। আর এদিকে ফাইনালি চলে এসেছে শুভেন্দু। শুভেন্দু অনেকক্ষণ পরেই এলো বিয়ে বাড়িতে, মজাই মজা। তো আমাদের ফাইনালি চলে এসেছে বর। ও হো হো, ভকাল লেভেলের মজা। আর এখানে সব শালিকারা মানে বরের যে শালিকারা তারা সব একদম ড্যান্স করে welcome করছে, আলাদাই লেভেলের ভকাল লেভেলের মজা হচ্ছে, একদম জবরদস্ত লেভেলের। বর আসতেই না আসতেই একদম সবাই নাচানাচি একদম চালু। আর পাপু দোস্ত একদম জবরদস্ত লেভেলের ড্যান্স করছে। ড্যান্স করবে নাকি, বোনের বিয়ে তো একদম মজাই মজা। তো তারপর এখানে দীপেন্দু দোস্তের সঙ্গে দেখা হয়ে গেল, যেহেতু ওরাও বিয়েতে এসছে, খুবই মজা। তো একটু কফি টফি খেলাম দুজনে, মস্ত একটু গল্প টল্প করলাম, মজাই মজা। বিয়ে বাড়ি এসছে একটু তো কথা তো হবে, এনজয় হবে, মজা হবে, তো তবেই না বিয়ে বাড়ি। আর এদিকে দেখো পাপুদের কিন্তু বাড়িতে পাখির এখানে বেশ পুষেছে, খুব সুন্দর সুন্দর কিউট কিউট পাখি। তো মস্ত খাওয়া দাওয়ার পরে আমরা একটু গেলাম ফটো তুলতে, মিরুকে নিয়ে গেলাম বরের পাশে বসিয়ে একটু মস্ত করে ফটো তুলবো বলে। তো এখানে জবরদস্ত ফটো আমরা এখানে তুললাম। আর বরের নাম হচ্ছে সুমন। তো তারপরে এখানে আমরা ফটো টটো তোলার পরে চলে এলাম ফুচকা স্টলে। আর এদিকে দেখো এরা এরা একটা স্টল ছাড়ছে আর একটা স্টলে ঢুকে যাচ্ছে, মানে মোমো থেকে ডাইরেক্ট চলে এসেছে ফুচকা স্টলে। এরা ফুচকা স্টলে এসেও দমে সাঁটারে, দমে দমে সাঁটাচ্ছে। আমি বললাম যে চলো একটা ফুচকা খাওয়া যাক, বাকি যখন পাতাটা নিয়েছি একটার জায়গায় দু তিনটা ফুচকা খাওয়া হয়ে গেল। এমনিতেও আমার পেটটা খারাপ, তাও সাঁটিয়ে দিচ্ছি। তো তারপর দুজনে একটু হালকা করে রিল বানালাম। রিল তো আর যা হোক বানিয়েছি, রিল এখনো মনে হয় ছাড়িনি, তোমরা কিন্তু ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, গান্ধী বর্মন ইনস্টাগ্রাম আইডি অবশ্যই দেখতে পেয়ে যাবে। তো রিল বানানোর পরে আমরা কিন্তু ডাইরেক্ট চলে এসেছি স্নো বিস্কিট খেতে। দেখো দাদা কিরকম স্নো বিস্কুট খাচ্ছে আর ধুঁয়ো বের করছে, এটা কিন্তু খেলে হ্যাভি মজা লাগে, আর জিভগুলো কেমন যেন চিড়মিড়ে করে, উফ আলাদাই লাগে। তো তারপরে আমি একদম চলে এসেছি ডাইরেক্ট আইসক্রিম খেতে। তো এখানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, আর আরেকজন দেখো কত সুন্দর একটা কিউট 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 সাবস্ক্রাইবার দেখা, কত কিউট কত কিউট, বিউটি বিউটি কিউটি। এই পুচকি সাবস্ক্রাইবারটা আমাদের প্রতিদিন ভিডিও দেখে, খুবই ভালো খুবই ভালো আর কিউট মেয়েটা। তো তারপর এদিকে দেখো মিরু একদম রিলস বানাচ্ছে, মিরু একদম জবরদস্ত লেভেলের ড্যান্স করছে। আহ তার মা একটু দেখিয়ে দিচ্ছে, তারপর সে ড্যান্স করছে, আহ খুবই সুন্দর খুবই সুন্দর রিল বানাচ্ছে। আর তারপরে আমরা বলি চলো অনেক তো খাওয়া দাওয়া হলো স্টলে, এবার কিন্তু পেট পুজো করার দরকার, এবারে ডিনার করা দরকার, যেহেতু প্রায় দশটা বেজে গেছিলো। তো সেই জন্য আমরা চলে এলাম খাওয়ার হলে। ও খাওয়ার হলটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তো খাওয়ার টেবিলে মেনুতে রয়েছে অনেক ধরনের নানান ধরনের খাওয়ার, অসাধারণ অসাধারণ খাওয়ার রয়েছে। তো একের পর এক দেখাবো। তার আগে দেখো আমরা এদিকে দুজন বসেছি, ওদিকে দাদা মিরু আর বৌদি ওরা তিনজন বসেছি, আমরা একটা টেবিলে পাঁচজন বসেছি, বাকি আশিস ভাই আর আশিস ভাইয়ের ওয়াইফ অপোজিট সাইডে বসেছে ওরা। তো খাবারের প্রথমেই চলে এসেছে একদম স্পেশাল স্পেশাল রুমালি রুটি, ও হো হো একদম রেস্টুরেন্ট স্টাইলের রুমালি রুটি আর এগ তড়কা, ও my favourite, একদম পোষাবো। কিন্তু আমার পেটটা একটু খারাপ, তো সেই জন্য আমার একটু মনটাও টানছে না যে একটু জবরদস্ত লেভেলের খাই, কিন্তু হালকা হালকা করে খাবো। তো সেই জন্য সাদা ভাত আর ডাল নিয়ে নিলাম। তার আগেই রুটিটা খেলে একটু বেশি একটু গ্যাসটা হতো, সেই জন্য আমি একটু ওটা অ্যাভয়েড করলাম। বাকি এদিকে দেখো ভেনামি চিংড়ির একটা তরকারি, বাকি তারপরে চলে এসেছে মটন, ও হো হো my favourite my favourite mutton. আমি এখন ভয়েস ওভার করছি আর এখন কিন্তু আমার পেটটা একদম ঠিক হয়ে গেছে, পেট পরিষ্কার আছে, দেখেই কিন্তু আমার এখনই লোভ লাগছে। কিন্তু আমি বিয়ে বাড়িতে গিয়ে আমার খাবার কিন্তু যে সেই লেভেলের যে ইচ্ছেটা আমার কিন্তু ছিল না, কিন্তু এখন আমার কিন্তু দেখে লোভই লাগছে। কিন্তু তোমাদের লাগছে কিনা একটু বলো, বলো কমেন্টে বলো। আর এদিকে সোনালি একদম জবরদস্ত লেভেলের খাসি সাঁটাচ্ছে, আর ওদিকে দেখো আশিস ভাই আর সঙ্গীতা, ও দুজনে একদম পশাপশি ব্যাপার, দুজনে দমে পশায় রে। আমি এদিকে একটু দেখাচ্ছি তোমাদেরকে খাসিটা কিভাবে তুলতুলে হয়েছে। সত্যি পাপু রান্না বান্না কিন্তু জবরদস্ত লেভেলের হয়েছে। দাদা এদিকে একদম সাঁটিয়ে সাঁটিয়ে খাচ্ছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আশিস ভাই যা খেয়েছে আর আর চেয়ার দিয়ে উঠতেই পারেনি, মানে কি বলবো। তো মস্ত খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি একদম লাস্ট পানের স্টলে, এসে কিন্তু ফায়ার পানটা খেলাম। ফায়ার পান খেতেই আমার একটু ঠোঁটে একটু লেগে গেল আগুনটা। বাহ, এদিকে দেখো সোনালিও ফায়ার পান খাচ্ছে, সবাই একের পর এক ফায়ার পান খাচ্ছে, একদম মজাই মজা করে। গাইস এতক্ষণ ধরে তো খাওয়া দাওয়া মজাই মজা এসব কিছু দেখলে, এবার একটু বিয়েটা দেখো। যার বিয়েতে এসছি তাদের বিয়েটা তো দেখতে হবে। সৌমিলি ও Suman again and again happy married life. তোমরা জীবনে খুব সুখে থাকো, খুব আনন্দে থাকো, মজ মস্তি এনজয় করো, তোমাদের দাম্পত্য জীবনটা ভালো কাটুক। গাইস তোমরাও কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করো। তো ফাইনালি বিয়ে কমপ্লিট, আমরা এবার বাড়ি যাব। আর এদিকে কিন্তু অর্কেস্ট্রাও শুরু হবে, তো আমরা অর্কেস্ট্রা দেখবো না, বাকি আমরা এবার বাড়ি যাবো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ফেসবুক পেজটিকে ফলো করো। চলো বাই বাই।